বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আজকে আপনাদের সামনে Sonalika একটি Tractor, এটি বিক্রি করা হবে। এই গাড়ি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বলবো, ভয়ের কোনো কারণ নাই, পুরো ভিডিও তো দেখেন। এই গাড়িটা এরকম আছে তো ধুয়ে মুছে সুন্দর করে আবার আরেকটা ভিউ দেওয়া আছে, ওটাও আপনারা শেষে দেখতে পাবেন। এক কথায় পুরো ভিডিও দেখতে হবে, তাহলে আপনারা সকল তথ্য উপাত্ত পাবেন, ভিডিওটাও পাবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে সাথে থাকার জন্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখন যে গাড়িটা, এটা হচ্ছে Sonalika 50DI, 50DI। এই গাড়িটা Sonalika 50, এক কথায় এই গাড়িটা বিক্রি করা হবে। তো এইটার রোটার আপনার 48 ব্লেড দেখতে পাচ্ছেন, সমানে চাষ করতেছে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্টও আছে, সেটা হচ্ছে যে ভাই, অনেক ভাই আমাকে ফোন দেন, যে নাম্বারটা লাস্টে থাকে ওইটা ইউটিউব চ্যানেলের নাম্বার, ওই নাম্বারে ফোন দেন রাত 11টার দিকে, 12টার দিকে অনেক ভাই ফোন দেন, দিয়ে বলেন ভাই আপনার একটা গাড়ি আছে বিক্রি করা হবে, বিক্রি করবেন বলে। তো আসলে ভাই ভিডিওটা আগে দেখতে হবে, শুনতে হবে, বুঝতে হবে, তারপরে তো নাই বলতে হবে। রাত 12টার দিকে আমি কি বসে থাকবো বলেন? তো যাই হোক, একটু দেখে শুনে ফোন দিবেন। আর স্ক্রিনে দেওয়া যে প্রথম যে নাম্বারটা, এই নাম্বারটা গাড়ির মালিকের সরাসরি নাম্বার। আপনারা জানেন যে আমি যে সমস্ত গাড়ির ভিডিও দিই সে সমস্ত গাড়ির কোনো ব্যবসায়িক গাড়ি না, নিজস্ব নিজেরা যারা পরিবহন করে তাদের গাড়ির ভিডিও আমি দিয়ে থাকি। তো এটা সেরকমই এক ভাইয়ের গাড়ি। এই ভাইয়ের বাড়ি হচ্ছে নওগাঁ জেলাতে, নওগাঁ সদরেই। নওগাঁ শহরে আসলেই পাবেন। অর্থাৎ আপনারা নওগাঁ শহরে ঢুকতে যদি বাইপাস দিয়ে ঢুকেন, তো বাইপাস দিয়ে যে শিবপুর ব্রিজ বলে, ওখানে গেলে এই ট্রাক্টরটি দেখতে পাবেন। নওগাঁ সদরে বাইপাস শিবপুর ব্রিজে এই ট্রাক্টরটি ওখানেই থাকে, ওখানেই ভাইয়ের বাসা। তো এই নওগাঁতে আসলে আপনারা এটা পাবেন। অনেক ভাই মনে করেন যে নওগাঁ আবার কি, এই যে ভাই আপনাদেরকে বলছিলাম যে ধুয়ে মুছে সাফ করে আছে এই গাড়িটা, এটা আপনারা পুরো ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো যাই হোক, এই ভাইয়ের বাড়ি নওগাঁ সদরেই, নওগাঁ জেলার নওগাঁ সদরে বাইপাস ব্রিজে শিবপুরে ওখানে। তো এই গাড়িটা 2018 সালের 10 মাসে, অর্থাৎ 2018 সালের অক্টোবর মাসে এই গাড়িটা কিনে নিয়ে আসতে ওই ভাই, অর্থাৎ 2 মাস পরে তো 19 সাল। তো যাই হোক, এই হলো অবস্থা। গাড়ির ঘন্টা মিটার সব কিছু ঠিকঠাক আছে, 6300 ঘন্টা চলেছে। আপনারা চাকা, সামনের চাকা, পিছনের চাকা সব কিছু দেখতে পাচ্ছেন, সব কিছু ঠিকঠাক আছে। আর গাড়ি বলতে গেলে যে কোনো সমস্যা আছে কি না, তো গাড়ির কোনো সমস্যা নাই। উনি বলল ভাই যে ফুয়েল পাম্পের কাজ একবার করাইছে এবং ক্লাচ প্লেটটা নতুন দিয়েছে, এরকম কথাই আর কি বললেন। তো এই ভাই গাড়িটা বিক্রি করবে, গাড়ির আর কোনো সমস্যা নাই। আপনারা চাষটা দেখলেন সরাসরি, কাদাতে চাষ করতেছে এবং ধুয়ে মুছে সাফ করা অবস্থায় দেখলেন। তো এই গাড়িটি ভাই বিক্রি করবে দ্রুত, ভাইয়ের টাকার প্রয়োজন। তো আমাকে ভাই ভিডিওটি পাঠিয়েছে। তো আপনারা যারা নিতে আগ্রহী তারা ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করেন। গাড়ির দাম চেয়েছে 5,30,000 টাকা, তবে হালকা পাতলা সম্মান করা হবে। তবে এই গাড়ি কিনতে গেলে কোনো দালালির বা কোনো ঝামেলা এরকম কোনো খপ্পরে পড়তে হবে না। আপনারা জানেন যে আমি যে সমস্ত গাড়ির ভিডিও দিই একবারে সলিড ভিডিও। আপনারা সরাসরি ওই লোকের নাম্বারে ফোন দিবেন, দিয়ে সেখানে যাবেন, কথাবার্তা বলবেন, দামাদামি করবেন, গাড়ি চালাবেন, দেখবেন, নিয়ে চলে যাবেন, কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা হবে না।
আর আপনারা যারা মনে মনে ভাবছেন যে ভাই আমিও একটা এরকম গাড়ি নিতে চাই কিন্তু সময়ের অভাব হচ্ছে না, তো ভাই আপনি এখনই ফোন দেন। অনেক ভাই আছে দেখা যাচ্ছে যে আমার এক বছর আগে ছাড়ার ভিডিও ওই গাড়ি ফোন দিয়ে বলে যে ভাই ওই গাড়িটা লাগবে, তো এক বছর আগে তো ওই গাড়িটা বিক্রি হয়ে গেছে ভাই। গাড়ি যখন ভিডিওটা ছাড়া হয় তখন দেখবেন যে এখানে সে ডিউরেশন থাকে, তো ওখানেই লেখা থাকে যে কত সালে ছাড়া হয়েছে গাড়ি বা কত মাসে বা কী মাসে ছাড়া হয়েছে। তো যাই হোক, আপনারা এই গাড়িটা আমি আবারও বলছি, Sonalika DI 50 RX রোটার সহকারে এই গাড়িটা বিক্রি করা হবে। নওগাঁ সদরে আসলে আপনারা পাবেন, নওগাঁ সদর শিবপুর বাইপাস ব্রিজে এখানে এই গাড়িটা 2018 10 অর্থাৎ 2 মাস পরে 19 সাল, তো 6300 ঘন্টা চলেছে, 5,30,000 টাকা দাম চেয়েছে, হালকা পাতলা দামাদামি সুযোগ আছে। এছাড়াও আপনারা যদি মনে করেন যে আপনারাও এরকমভাবে ভিডিও করে আপনার গাড়ি বিক্রি করতে পারছেন না, তাহলে ভিডিও করে আমার কাছে পাঠিয়ে দিবেন, ইনশাল্লাহ আমি আপনার গাড়ির ভিডিও এইভাবে ইউটিউবে ছেড়ে দিব। কোনো না কোনো ভাই দেখা যাচ্ছে আপনার গাড়িও কিনতে চলে আসবে, আপনার একটু ঝামেলাটা কম হবে এবং আপনার যে পারিপার্শ্বিক যে সমস্ত লোক থাকে তারাও যে এক কাস্টমার নিয়ে আসলে যে টাকা পয়সা তাদেরকে দিতে হয় এরকম কোনো ঝামেলা হতে হবে না। তো নির্দ্বিধায় আপনারা একটা গাড়ি বিক্রি করতে পারবেন। আর এই যে এখন দেখতে পাচ্ছেন লাস্টে 26, এটা ইউটিউব চ্যানেলের নাম্বার। আপনারা যে কেউ চাইলে আমার কাছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও পাঠাতে পারেন এবং আপনার গাড়িও আমরা এইভাবে বিক্রি করে দিব। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্যে। আপনারা ফেসবুক পেজেও আমাকে পেতে পারেন, এই ভিডিওর ডিউরেশন ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, Best One Tractor BD, ধরা গাড়ি ধরা ট্রাক্টর নামের এই ভিডিওটা এইভাবে ছাড়া হয়, ফেসবুকে আছে ধরা গাড়ি ধরা ট্রাক্টর, কিস্তিতে বিক্রি হয় এই নামে। আর মোবাইলটা এইভাবে ধরে আমার কাছে ভিডিওটা পাঠাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।